এমন এক মন্দির যে মন্দিরটি রয়েছে জলের তলায় এমনকি এই মন্দিরে পুজো দিতে হলেও যেতে হয় জলের নিচে শুনতে অবাক লাগলেও এটাই সত্যি কেন এই মন্দির তলিয়ে গেল জলের নিচে কী রহস্য রয়েছে এই অদ্ভুত মন্দির ঘিরে সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল নমস্কার সনাতন জ্ঞান চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধর্মীয় ভিডিওগুলো সবার আগে দেখতে নিজের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন এই রহস্যময় পৃথিবীতে রহস্যের শেষ নেই ঠিক তেমনই এই পৃথিবী জুড়ে রয়েছে হাজারো রহস্যময় মন্দির যে রহস্যের ব্যাখ্যা বিজ্ঞানের কাছেও নেই এই রহস্যে ঘেরা পৃথিবীর মধ্যে আরও একটি রহস্যময় মন্দির হল ডুবন্ত মন্দির এই মন্দিরটি সম্পূর্ণ জলের তলায় কিন্তু তা সত্ত্বেও এই মন্দিরে ঈশ্বরের বিগ্রহ অক্ষত শোনা যায় এই মন্দিরে পুজো দিতে পূজারীকে যেতে হয় জলের নিচে এই মন্দিরের ইতিহাস থেকে জানা যায় প্রায় পাঁচশো বছর আগে রাজা মান সিংহের মা রত্নাবাইয়ের জন্য একজন নামহীন ব্যক্তি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন কিন্তু মন্দিরটি নির্মাণের পর নাকি ওই ব্যক্তি খুব অহংকার করেছিলেন এবং গর্ব করে বলেছিলেন এই মন্দিরটি নির্মাণ করে তিনি মাতৃ ঋণ শোধ করেছেন আর মাতৃ ঋণ কি কখনো কেউ শোধ করতে পারে তাই মায়ের অভিশাপে এই মন্দিরটি হেলতে শুরু করে আর হেলতে হেলতে জলের নিচে ডুবে যায় আর এ কারণে এই মন্দিরটি মাতৃঋণ মন্দির হিসেবেও পরিচিত এই মন্দিরটি এতটাই প্রাচীন যে এই মন্দিরের সাথে জড়িয়ে আছে একাধিক ইতিহাস ডুবন্ত এই মন্দিরের ইতিহাস থেকে আরো জানা যায় ইন্দোরের রানী অহল্লাবাইয়ের একজন দাসী ছিলেন যার নাম রত্নাবাই রত্নাবাই নাকি নির্মাণ করেছিলেন এই মন্দিরটি আর তার নাম অনুসারে এই মন্দিরটির নামকরণ করেছিলেন মন্দিরটি নিজের নামে নামকরণ করেছিলেন বলে অহল্লাবাই দাসীর প্রতি খুবই রাগান্বিত হন এবং ক্রোধের বসে এই মন্দির জলের নিচে তলিয়ে যাওয়ার অভিশাপ দেন সেই থেকেই নাকি এই মন্দিরটি হেলতে শুরু করে আর তলিয়ে যায় জলের নিচে মন্দিরটির একাধিক নাম রয়েছে ডুবন্ত মন্দির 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 তবে হিসেবেই এই মন্দিরটি বেশি পরিচিত রত্নেশ্বর মন্দিরের আরাধ্য হলেন দেবাদিদেব মহাদেব কেবলমাত্র গ্রীষ্মকালে একবারই এই রত্নেশ্বর মহাদেব মন্দিরের জল সরে যায় এছাড়া বছরের বাকি সময় মন্দিরটি জলের তলায় থাকে কেবলমাত্র মন্দিরের মাথাটুকুই দেখা যায় জলের উপরে সারা বছর মন্দির জলের নিচে থাকা সত্ত্বেও শিবলিঙ্গ অক্ষত অবস্থায় রয়েছে মন্দিরটি যে কেবল জলের নিচে তা নয় মন্দিরটি প্রায় নয় ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে রয়েছে তথ্য সূত্রে জানা যায় এই মন্দিরের পূজারী পুজো দেওয়ার সময় জলে ডুব দিতেন কারণ মন্দিরের প্রবেশ জলের তলায় তাই পুজো দিতে হলে জলের তলায় যেতে হবে অদ্ভুত এই রত্নেশ্বর মহাদেব মন্দিরটি ভারতের উত্তর প্রদেশের তীর্থক্ষেত্র বারাণসীতে অবস্থিত পুণ্যক্ষেত্র বারাণসীর মণিকর্ণিকা ঘাটেই রয়েছে অদ্ভুত দুবন্ত এই রত্নেশ্বর মহাদেব মন্দির দেবাদিদেব মহাদেবের লীলার অন্ত নেই কারণ যুগ যুগ ধরে জলের নিচে থেকেও মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ আজও অক্ষত মহাদেবের ভক্তরা বারাণসীতে গেলে অবশ্যই দেবাদিদেবের এই অদ্ভুত মন্দিরের দর্শন একবার হলেও করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করুন মহাদেবের ভক্তরা কমেন্টে হারহার মহাদেব লিখে শিব শম্ভুর জয়ধ্বনি করুন আর ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে মহাদেবের মহিমা সবাই জানতে পারে এরকম আরও রহস্যময় মন্দির পৌরাণিক কাহিনী এবং দেবদেবীর পূজা সম্পর্কে জানতে সনাতন গান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ঈশ্বর সবার মঙ্গল করুন হরহার মহাদেব জয় শিব শম্ভু